অপারেশনে খুবই খুশি। আসলে যারা এই রোগে ভুক্তভোগী তারাই জানে যে কেমন লাগে আর কি। সো যারাই আছেন কোনো ভয় নাই, শুধু মনে একটু সাহস দরকার। মনে একটু সাহস থাকলে অপারেশন আলহামদুলিল্লাহ স্যার সাকসেসফুলি করতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই, এই ইয়াং ভাইটি, সুন্দর ভাইটি আমাদের কাছে আসছেন মুন্সিগঞ্জ থেকে। তো চোখের হচ্ছে একটু বাঁকা ভাবের জন্য। তো নর্মালি ওর চোখের দৃষ্টি ভালো, সব কিছু ভালো, ইয়াং একটা ছেলে। আশা করি হচ্ছে আমরা ওর অপারেশনটা একবারেই হচ্ছে গিয়ে সমাধান করে ফেলতে পারবো। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যতটুকু শেফাদান করে। তো যতটুকু বাঁকা ভাব থাকুক না কেন, আসলে হচ্ছে গিয়ে যে কোনো বাঁকা ভাবে দুইবার অপারেশন লাগতে পারে। এটা আমি সেভাবেই রোগীকে হচ্ছে কাউন্সিলিং করে তারপর হচ্ছে অপারেশনের জন্য হচ্ছে বলি আর কি। তো রোগীরা কনভিন্স হলে তখনই আমরা অপারেশনটা করে দিই। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon, Uttara popular diagnosis centre থেকে বলছি। তো আমাদের এই ইয়াং ভাই আমাদের কাছে আসছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো গতকালকে সুন্দর মতো ওনার অপারেশনটা করলাম, আজকে হচ্ছে খুলে দেখবো যে আল্লাহ ওনাকে কতটুকু শেফাদান করে। শেফাদানকারী আল্লাহ, আমরা শুধু হচ্ছে কি প্রসিডিউরটা ফলো করতে পারি এতটুকুই। তো দেখা যাক ভাই, কোনো ব্যথা পাবেন না, হ্যাঁ? ক্লোজ যাও। একদম নতুন লোক না, একদম নতুন লোক। এই ছবি তুলবো, যে এই পাশেরটাতে ছবি তুলবো। সবসময় ক্লোজে গেলে দুই তিনটা ছবি তুলবা। তাই খুশি খুশি আলহামদুলিল্লাহ বলতে হবে না?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ইয়াং ভাই ঢাকা কমার্স কলেজে পড়েন নাকি? আচ্ছা, ঢাকা কমার্স কলেজের এই ভাই আমাদের কাছে আসছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। এখন সেটা সুদূর অতীত, এখন আর হচ্ছে গিয়ে যদি হচ্ছে গিয়ে ওনাকে কেউ দেখে, কেউ হচ্ছে গিয়ে বুঝবে না যে ওনার চোখে হচ্ছে কোনোদিন এরকম কোনো সমস্যা ছিল। ওনার হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ চোখের দৃষ্টি হচ্ছে গিয়ে মোটামুটি হচ্ছে গিয়ে ভালো ছিল। আর হচ্ছে গিয়ে ওনার হচ্ছে চোখের বাঁকা ভাবটা যা ছিল, ওনাকে আমরা বলেছিলাম যে দুইবার অপারেশন লাগতে পারে। আপনারাই হচ্ছে গিয়ে এখন বেস্ট জাজ, হ্যাঁ একদম মানে চোখ 100% কারেক্টেড আল্লাহর রহমতে। তো ভাই, আপনি যে অপারেশনে আসলেন আর হচ্ছে গিয়ে এখন হচ্ছে সুতা কাটতে আসছেন না, তো আপনার এই জার্নিটা কেমন লাগলো?
জি স্যার।
আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য বলেন দেখি।
স্যার,
হ্যাঁ বলেন।
নিজের কাছে তো অবশ্যই ভালো লাগতেছে, আর অন্যান্য রোগীদের কাছে অবশ্যই বলবো যে যারা ভুক্তভোগী এটা নিয়ে বসে না থেকে স্যারের কাছে অবশ্যই একবার এসে চেক আপ করে যান, পরামর্শ নিয়ে যান।
হুম
মনের মধ্যে সাহস আর ইচ্ছা শক্তিটা হচ্ছে প্রথমত মেইন, ওইটা যদি থাকে আশা করি আপনারাও স্যার তার উপকৃত হবেন। ধন্যবাদ।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।